প্রতিদিন রাতে ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করলে কি কি ফজিলত হতে পারে সেটি সম্পর্কে আজকে জানব। সূরা মুলক পাঠের প্রধান ফজিলত হলো এটি কবরের আযাব থেকে মুক্তি দেয় এবং কেয়ামতের দিন পাঠকারীর জন্য সুপারিশ করে। এছাড়াও সূরাটি পাঠ করলে জাহান্নাম থেকে মুক্তি লাভ করা যায়, যা প্রতি রাতে পাঠ করার মাধ্যমে সম্ভব। অবশ্যই প্রতিদিন রাতে যদি আমরা সূরা মুলক পাঠ করি তাহলেই এই ফজিলত আমাদের জন্য প্রযোজ্য হবে। সূরা মুলক পাঠের বিশেষ ফজিলত হলো কবরের আযাব থেকে মুক্তি। এই সূরা কবরের আযাব থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং আযাবের সামনে প্রতিবন্ধক হিসেবে কাজ করে। কেয়ামতের দিন সুপারিশ। সূরাটি কেয়ামতের দিন আল্লাহর কাছে পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে নিবে। জাহান্নাম থেকে মুক্তি। প্রতি রাতে সূরা মুলক পাঠ করলে জাহান্নাম থেকে মুক্তি লাভ করা যায়। বিপদ আপদ থেকে সুরক্ষা। নিয়ম করে সূরা মুলক পাঠ করলে বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। পারিবারিক সুরক্ষা। পরিবার সদস্যদের এবং প্রতিবেশীদেরও এই সূরা শেখানো উচিত।